পুরী জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত জগন্নাথ দ্বৈতাপতি ঘাটালে এসেছেন। পুরোহিত দ্বৈতাপতি অ্যাকচুয়াল ঘাট পুরীর, উড়িষ্যার পুরীর যে জগন্নাথ মূর্তি রয়েছেন, ওই মূর্তির 12 বছর ছাড়া উনি প্রতিষ্ঠা করেছিলেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ, আজকে ঘাটালে কেন এসেছেন?
আজকে জগন্নাথ প্রতিষ্ঠা হয়েছে এখানে। মহাপ্রভু জগন্নাথ শ্রীধাম থেকে মহাপ্রভু এসছিলেন। দারুতে উনি নির্মাণ, দারুভূত মুরারি যা বলে জগন্নাথ দারু। আমি এলাম জগন্নাথের মুখ্য দৈতাপতি, যে কি এই জিনিসটা আমাকে প্রাপ্তি হয় দারুকাঠ। এখানে আজকে অরুণ কর্মকারের বাড়িতে হচ্ছে, এনার ছেলের আজকে জন্মদিন পালন হচ্ছে। এই জগন্নাথ মহাপ্রভুর পুজো অর্চা হচ্ছে, হরিনাম কীর্তন হচ্ছে। এই জন্য আমি পুরী থেকে এসছি এখানে। সবচেয়ে ভালো কথা যে জগন্নাথ মহাপ্রভুর প্রচার হচ্ছে, জয় জগন্নাথ ধ্বনিতে কম্পমান হচ্ছে চারিদিকে। এবং জগন্নাথ সবাই মঙ্গল করুক, মহাপ্রভু জগতরা জগন্নাথ সবাই কল্যাণ করুক। জগন্নাথের এই যে প্রচার স্বয়ং চৈতন্য মহাপ্রভু করে গেছিলেন, আজকে সেই জিনিসটা আমরা চারদিকে প্রচার করছি। জগন্নাথ জগন্নাথ উনি সবার মঙ্গলময় ঠাকুর, উনি জাগ্রত ঠাকুর, জীবিত ঠাকুর, যার রথযাত্রা হয় যে রথযাত্রা মহাপ্রভু করেন এবং নবদিন যাত্রা, ইনার বিসর্জন নাই, জগন্নাথের বিসর্জন নাই, উনি আবার ঘুরিয়ে বাড়ি চলে আসেন। প্রত্যেক ঠাকুরে বিসর্জন আছে, জগন্নাথ মহাপ্রভু বিসর্জন নাই। যে ভক্ত যে সময় যে যখন ডাকে তাকে, উনি তার কাছেই কি দাঁড়িয়ে যান। ভগবান কাছে ভাবে উনি নিকট থাকে, অভাব অহংকারতে বহু দূরে থাকে। এই জন্যে প্রভুর কাজ এখানে আমি ঘাটাল এসেছি, আমাকে অরুণ কর্মকার বাবু নিয়ে এসছেন। ইনার যোগ্য ছেলে যে ডাক্তারবাবু আছে আমাদের, খুব ভালো ছেলে অনুগ্রহ কর্মকার, ইনার জন্মদিন, এই জন্যে আমরা এসে পালন করছি এখানে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ঘাটালে প্রথম এলেন তো?
হ্যাঁ,
ঘাটাল মহকুমায় প্রথম এলেন তো, এর আগে আসেননি তো?
ঘাটালে আমি আসি এখানে প্রথম আসলাম, উনি নিয়ে এসছেন।
পুরী থেকে ডিরেক্ট এসছেন?
হ্যাঁ, নিয়ে এসছেন, উনি নিয়ে এসছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাটালবাসীর উদ্দেশ্যে কিছু বার্তা দিন।
সবাইকে আশীর্বাদ করি, জগন্নাথ সবাই মঙ্গল করুক, দেশের মঙ্গল করুক, সবাই কল্যাণ হোক, সবাই সুস্থ থাকুক, মহাপ্রভু আশীর্বাদ সবাই করুক, জগন্নাথ আশীর্বাদ সবাই সুস্থ থাকুক, ভাইচারা বজায় রাখুক, শ্রদ্ধা স্নেহ বজায় রাখুক, পরস্পরের ভিতরে সুন্দর ভাব সম্পর্ক থাকুক। জয় জগন্নাথ।
শুনলেন পুরীর প্রধান পুরোহিত দ্বৈতাপতি কি বললেন। এই ঘাটালে প্রথমবার এসেছেন উনি, একদম একদম পুরী থেকে।
সেই জন্য ফোন করছিলাম, মিনুকে ফোন করলাম, ওর ফোন রিং হয়ে হয়ে কেটে গেল। কোথায় আছে ফোন, কোথায় আছে ধরেনি।
এবং এই উপলক্ষে মহাপ্রসাদও বিতরণ হচ্ছে।
আমি তো বাড়িতে নেই।